নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবার, সূর্যোদয় পাঁচটা পঁচিশ, সূর্যাস্ত পাঁচটা চুয়াল্লিশ, অষ্টমী রাত্রি ছটা আঠাশ, জ্যেষ্ঠা নক্ষত্র সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ, প্রীতিযোগ রাত্রি নটা সাঁইত্রিশ উনতিরিশ, বৃষ্টিকরণ দিবা ছটা সতেরো গতে বপকরণ, রাত্রি ছটা আঠাশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আজ আজকে মঙ্গল অবস্থান করছে মিথুনে, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি আর বুধ, আর শুক্র কেতু অবস্থান করছে কন্যায়। চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রে, আর শনি কুম্ভে বক্রী অবস্থায়, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ পঁচিশে ভাদ্র, আজ একুশ এগারোই সেপ্টেম্বর, আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে কিছুটা অস্বস্তিকর দিন যাবে। বিশেষ করে তাদের রাশির সপ্তমে শুক্র এবং কেতুর অবস্থান আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা হলেও ভুল বোঝাবুঝি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়া কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি একাধিক উন্নতির পথ খুঁজে পাবেন। তবে আজকের দিনে আপনার রাশির দ্বাদশে শনির অবস্থান, অতিরিক্ত ব্যয় বৃদ্ধি, অতিরিক্ত ব্যয় বৃদ্ধির কারণে আপনার সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন আপনি যদি মীন আর রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনার আছে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার শত্রুরা আজকের দিনে কোনো ক্ষতি করতে পারবে না। শত্রুদের আপনি কিছুটা হলেও টাইট দিতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয় অবশ্যই ঘটবে। এছাড়াও আপনার কর্মজীবনে ব্যাপক সাফল্য যোগ আছে। মীন রাশি যে দিক দিয়ে আপনার সৌভাগ্যকারক তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার কর্মজীবনে বিরাট একটা উন্নতি যোগ অবশ্যই আপনি লক্ষ্য করবেন আপনি যদি মীন রাশি হন। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven zero nine five, one seven zero nine five, one seven zero nine five এই সংখ্যা ধরে দেখতে পারেন। আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্যের যোগ। এছাড়াও আপনার জীবনে সমৃদ্ধির নতুন বার্তা আপনি খুঁজে পাবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনাকে যে ব্যাপারে খুব সতর্ক করব তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে কোনো এক বা একাধিক গুপ্ত শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার যেদিক দিয়ে সৌভাগ্যকারক আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে কোনো বন্ধু বান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার দীর্ঘদিনের কোনো বন্ধুর দ্বারা উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের পূজার্চনা করুন। গাং গণপতি গণেশায় নামা, গাং গণপতি গণেশায় নামা, গাং গণপতি গণেশায় নামা এই মহামন্ত্র জপ করুন। এবং অবশ্যই যেদিক দিয়ে আপনি বিশেষ সতর্ক হবেন, গণেশজিকে লাড্ডু, মোদক, দুর্বা দিতে ভুলবেন না। এছাড়াও মীন রাশি, আপনার জীবনে অবশ্যই আজকের দিনে মহাসৌভাগ্য যোগ আছে, তাই আপনি আজকের দিনের সুযোগগুলো হাতছাড়া করবেন না। তবে যেদিক দিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকতে পারে তা হচ্ছে সন্তান। তবে আপনার সন্তানের শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হলেও তা বাড়াবাড়ি হবে না। আজকের দিনে সন্তানের শরীর সুস্থ সবল হয়েই যাবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে জানালাম, তারা যেন আজ পঁচিশে ভাদ্র, আজ এগারোই সেপ্টেম্বর, আজ বুধবার, তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি চড়ায় এবং বাবাকে অবশ্যই ডাকে। বাবা বিশ্বনাথের কৃপায় তাদের জীবনে যে কোনো ধরনের দুঃখ দূর হবে। তাই আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে যে কোনো ধরনের বিপদ থেকে উদ্ধার করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।